রহমতুল্লাহ বারকাতুহু। আজকে ড্রাইভিং করতেছেন আমাদের আকিব ভাই। আকিব ভাই কিছুদিন আগে লাইসেন্স পেয়েছে আমার থেকে, আজকে রিফ্রেশ করতে এসেছে। ভালো চালাচ্ছে আরিফ ভাই, আকিব ভাই কনফিডেন্টলি চালাতে পারে ইনশাল্লাহ। তার উনি ভালো চালান, তারপরও এসে প্র্যাকটিস করতেছেন, হাত ক্লিয়ার করতেছেন, গাড়ি ঘোড়া নেবেন, গাড়ি নেবেন, গাড়ি চালাবেন অথবা অন্য কোনো কাজে। বেশ ভালো লাগছে। আরিফ ভাই, আপনার কেমন লাগতেছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ওনার কাছে ড্রাইভিং শিখে অনেক ভালো লাগতেছে। লাইসেন্স পাইছি আলহামদুলিল্লাহ। তা আবার আমি ট্রাই ভালো মতো শেখার জন্য একটু আবার আসছিলাম।
হ্যাঁ, আরিফ ভাই ভালো চালান, তারপরেও আরো একটু ভালো করার জন্য, আরো ভালো করার জন্য, ইমকান আরো থ্রোলি জানার জন্য রিফ্রেশের জন্য এসেছেন। চান আপনারা যারা চান রিফ্রেশ করতে আসতে পারেন, নিচে রিফ্রেশের জন্য তালিমের জন্য আসতে পারেন, নিচে আমার নাম্বার দেওয়া আছে। প্রয়োজন মনে করেন আসেন, ফাইল খুলতে অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নিতে, ট্রেনিং করতে আপনারা আসতে পারেন আবুধাবিতে। আপনাদের সেবায় আছি সর্বদা। আকিব ভাইয়ের মতো আপনারাও আসেন, রিফ্রেশ করেন যাদের লাইসেন্স আছে, অথবা যারা নতুন গাড়ি নেবেন, যারা চাকরি বাকরিতে জয়েন করবেন তারাও আসতে পারবেন, সেফটি কোর্সও নিতে পারেন। আপনারা আসতে পারেন, আসলে জাস্ট জানবেন অনেক কিছু, অনেক কিছু জানা হবে। ট্রেনিং টাইমে তো আমরা বেশি ফোকাস দিই ইয়ার ক্ষেত্রে, কীভাবে লাইসেন্স পেতে হয় এটা টেকনিকের ক্ষেত্রে। গাড়ি শেখার পাশাপাশি টেকনিকও শেখানো হয়। এখন যখন রিফ্রেশের জন্য আসবেন তারা আকিব ভাইয়ের মতো সেফটি কোর্স অনেক কিছু হয়, অনেক খুঁটিনাটি বিষয় যেগুলা আগে জানা হয়নি সেগুলা শেখানো হয়। যেমন কেমন শেখা হয় না,
গাড়ি পার্কিং, তারপরে সিগন্যাল, সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু শিখে।
সিগন্যাল থেকে থ্রোলি শেখা হয়। তারপর আকিব ভালো কনফিডেন্স আছে ড্রাইভিংয়ে চালাচ্ছে। কেমন লাগতেছে এখন? এখন আমরা চালাই আবুধাবি যাবো, আবুধাবি যাবো।
আবুধাবি যাবো, হ্যাঁ, মুসাফির এখানে আবুধাবি এখন যাইতেছি।
সিগন্যালগুলো তো শিখছেন তো না?
জি, আমি শিখছি।
ধন্যবাদ।